সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশের রাজনীতি আবারও উত্তপ্ত হয়ে উঠেছে। রাজধানীর বুকে কাকরাইলের জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে ফের আগুন, ভাঙচুর আর চাঞ্চল্যকর হামলার ঘটনা। এরই মধ্যে সরব হয়ে উঠেছে রাজনৈতিক অঙ্গন। জাপা অভিযোগ করছে এই হামলার পেছনে গণ অধিকার পরিষদ, আর পাল্টা প্রতিশোধের হুমকি এসেছে আওয়ামী লীগের ঘনিষ্ঠ মহল থেকেও। তাহলে কি দেশে আবারও শুরু হতে যাচ্ছে রাজনৈতিক সহিংসতার নতুন অধ্যায়? পুরো খবরটি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর হ্যাঁ, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন এখনই, যাতে প্রতিটি আপডেট সবার আগে পান। শুক্রবার সন্ধ্যা কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে হঠাৎ করেই দেখা যায় উত্তেজনা। শাহবাগে কর্মসূচি শেষ করে গণ অধিকার পরিষদের একদল নেতাকর্মী পুলিশ ব্যারিকেড উপেক্ষা করে কার্যালয়ের ভেতরে প্রবেশ করেন। মুহূর্তের মধ্যে ভাঙচুর আর তারপর অগ্নিসংযোগ। পাঁচতলা ভবনের নিচতলা লাইব্রেরি, নামাজঘর আর চেয়ারম্যানের দফতর সবকিছুই পুড়ে ছাই। চারপাশে আতঙ্ক ছড়িয়ে পড়ে। প্রত্যক্ষদর্শী রিকশাচালক আক্কাস আলী বলেন, হঠাৎ একদল লোক এসে পুলিশের বাধা উপেক্ষা করে ভেতরে ঢুকে যায়। কিছুক্ষণের মধ্যেই আগুন ধরে যায় অফিসে। ভয়াবহ এই ঘটনার পর জাতীয় পার্টির দফতর সম্পাদক মাহমুদ আলম ক্ষোভ প্রকাশ করে বলেন, শাহবাগ থেকে ঘোষণা দিয়ে তারা আমাদের কার্যালয়ে আগুন দিয়েছে, সবকিছু ধ্বংস করে দিয়েছে। এটা কোনো রাজনৈতিক কর্মসূচি নয়, এটা সন্ত্রাস। আরও কঠোর সুরে মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি বলেন, গণ অধিকার পরিষদ রাজনৈতিক দল নয়, এরা মব সন্ত্রাসী। তাদের নিবন্ধন বাতিল করতে হবে, নইলে দেশব্যাপী আন্দোলন গড়ে তুলব। ঢাকা মহানগর পুলিশের রমনা বিভাগের ডিসি মাসুদ আলম জানান, হামলার পরপরই পুলিশ জলকামান দিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। আপাতত কোনো সমস্যা নেই, তবে তদন্ত চলছে। এটাই প্রথম নয়, এর আগে তিরিশে অগস্ট একই কার্যালয়ের সামনে মিছিল থেকে সংঘর্ষের ঘটনা ঘটে। ওই দিন রাতে মশাল মিছিল চলাকালীন আইন শৃঙ্খলা বাহিনীর লাঠিপেটায় আহত হন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। এরপর থেকেই উত্তেজনা বাড়তে থাকে। বিএনপি, জামায়াতে ইসলামের মতো দলগুলোও এই ঘটনার নিন্দা জানায়। শুক্রবার রাতে জাতীয় পার্টির জরুরি বৈঠকের আলোচনার কেন্দ্রবিন্দু ছিল প্রতিশোধ। শামীম হায়দার পাটোয়ারি স্পষ্ট করে দেন, চব্বিশ ঘণ্টার মধ্যে দোষীদের গ্রেপ্তার না করলে দেশব্যাপী দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে। শুধু তাই নয়, জাপার ঘনিষ্ঠ রাজনৈতিক মিত্র আওয়ামী লীগের মধ্যে থেকেও শোনা যাচ্ছে প্রতিশোধমূলক কঠোর অবস্থানের ইঙ্গিত। দলটির নীতি নির্ধারণী মহলের একাধিক সূত্র জানায়, জাতীয় পার্টির উপর হামলার জবাব তারা চব্বিশ ঘণ্টার মধ্যেই দেবে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, গণ অধিকার পরিষদ ও জাতীয় পার্টির মধ্যে এই সহিংসতা কেবল একটি দলের ক্ষতি নয়, বরং দেশের সামগ্রিক রাজনীতিতে ভয়াবহ প্রভাব ফেলতে পারে। আইন শৃঙ্খলা বাহিনীও বলছে, শান্তিপূর্ণ সমাধান ব্যর্থ হলে সেনা পর্যন্ত নামানো হতে পারে।
ঘটনাস্থলে গিয়ে দেখা যায় নিচতলার কক্ষগুলি সম্পূর্ণ ভস্মীভূত। বই, আসবাবপত্র, অফিসের গুরুত্বপূর্ণ নথি সবকিছু পুড়ে ছাই। চারপাশে পুড়ছে ধোঁয়া আর পোড়া কাগজের গন্ধ। স্থানীয় বাসিন্দারা আতঙ্কে বাড়িঘর ছেড়ে বেরিয়ে আসেন। অনেকে বলেন যে পুলিশ আগেই ব্যবস্থা নিলে হয়তো এমনটা হতো না। অন্যদিকে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা অভিযোগ উড়িয়ে দিয়ে বলছে, জাতীয় পার্টি আমাদের নেতা নুরুল হক নূরের ওপর হামলা করেছে, আমরা প্রতিবাদ করেছি মাত্র। জাতীয় পার্টির অস্তিত্ব থাকতে পারে না, কারণ তারা ফ্যাসিস্টদের দোসর। প্রশ্ন হল, এখন কি হবে? জাতীয় পার্টি প্রতিশোধের হুঁশিয়ারি দিয়েছে, আওয়ামীলী ও মিত্র হিসেবে পাশে থাকার ইঙ্গিত দিয়েছে। অন্যদিকে গণ অধিকার পরিষদও নূরের উপর হামলার বিচার না পাওয়া পর্যন্ত রাজপথ ছাড়বে না। তাহলে কি আমরা আবারও দেখতে যাচ্ছি দেশব্যাপী সহিংস রাজনীতি? রাজনীতির দাবানল কি আবার ছড়িয়ে পড়ছে পুরো বাংলাদেশে? প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন এখন তালমাটাল। একদিকে হামলা, অন্যদিকে প্রতিশোধের হুমকি। এভাবে চলতে থাকলে রাজনীতি কোথায় গিয়ে দাঁড়াবে? দেশের সাধারণ মানুষ কি আবারও অশান্তির বলি হতে যাচ্ছে? আপনারা কি মনে করেন, গণ অধিকার পরিষদের নিবন্ধন কি সত্যিই বাতিল হওয়া উচিত, নাকি জাতীয় পার্টিই দায়ী? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর নতুন খবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।